নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। আজকে সকাল সকাল হাঁটতে বেরিয়ে একটু ভিডিও করছিলাম। রাস্তার পাশে গরুটাকে দেখে ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল এটাকে নিয়ে যাই বাড়িতে, তো সেটা তো সম্ভব নয়। দেখো হাঁটতে হাঁটতে কত ভেতরে চলে এসেছি, বাড়ি থেকে অন্তত 4-5 কিলোমিটার দূরে চলে এসেছি। পুরো মাঠের মধ্যে ফাঁকা জায়গা, এত ভালো লাগছে হাঁটতে। তো হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি, এখন তো ফিরতে হবে, কারণ প্রায় 30-40 মিনিট হয়ে গেল। তো তোমাদের দাদার আবার পড়ানো আছে, আর মেয়েদের স্কুলে যাবে ওরা, ওদের জন্য ব্রেকফাস্ট রেডি করতে হবে। তো হাঁটতে হাঁটতেই দেখো কত সুন্দর গাছপালায় ঘেরা এই যে গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। হ্যাঁ, আমরাও গ্রামে থাকি, তবে আমরা একদম রাস্তার উপরে থাকি, হাই রোডের উপরে থাকি বলে না অতটা বুঝতে পারি না ভেতরের দিকে, আর বাড়ি থেকে খুব একটা বেরোনো হয় না। তো এই শীতের সকালটা এরকম করে মর্নিং ওয়াক করতে সত্যি ভীষণ ভালো লাগে। দেখো সকালে সূর্য সবে উঠছে, আর পুরো মাঠ ফাঁকা কুয়াশায় ঢেকে গেছে। আর আমরা হাঁটতে হাঁটতে এই যে বাড়ির দিকে এখন ফিরছি। যতটা হেঁটে এসেছি মানে পুরো ঘেমে গেছি, আর এখনও ফিরতে হবে অতটাই।
এর থেকে ভালো হতো কি জানো?
তো দেখো বাড়িতেও চলে এসেছি।
বড্ড কষ্ট হয়ে গেছে, 1 ঘন্টা হেঁটেছি, 1 ঘন্টা। এনার্জি বেড়ে গেছে, শুধুমাত্র কষ্ট হয়েছে তা না, বেশ ফুরফুরে লাগছে। চলো ছাদে গিয়ে গাছে জল দিতে হবে।
বাবা দিদির জন্য এগুলো বানাচ্ছে।
তাই তোমার রাগ হয়েছে?
আমার জন্য কি বানাচ্ছে মামা?
বাবা বানায়নি, আমি তোমার জন্য এগরোল বানাবো, হবে? আর এই কেকটা কে দিয়েছে তোমাকে?
বাবা শুধু দিদির জন্য।
ও বাবা দিয়েছে। ওরে বাবা রে বাবা, তা আমি তোমাকে এগরোল বানিয়ে দিচ্ছি, কি আছে? ঠিক আছে, রেডি হও, রেডি হও, রেডি হও, আমি তোমাকে
হাত থেকে।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, আমি তোমাকে এগরোল বানিয়ে দেবো, ঠিক আছে? হবে? মুড অন। চলো খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, রেডি হও, চুলো আশ্রাতে হবে, আসো।
ছোটো মেয়ে রাগ করেছে কারণ সে ইডলি খেতে ভালোবাসে না, ওদিকে ইডলি বানানো হয়েছে দিদির পছন্দে, তাই জন্য তার রাগ হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, বাবা বানিয়েছে ইডলি, আমি তোমাকে এগরোল বানিয়ে দিচ্ছি বলে কয়ে অনেকটা তারপর রাজি করলাম। মানে মনটা তার এবার একটু ঠিক হয়েছে, মানে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো যেহেতু দিদিকে বাবা বেশি ভালোবাসে, দিদির পছন্দের ব্রেকফাস্ট হয়েছে। তো দেখো আমি এই যে এগরোল বানিয়ে দিলাম, তারপর তার রাগ ভাঙলো। এবার খাইয়ে দাইয়ে তারপর ওদেরকে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম। আর সংসারের কাজকর্ম এবার আমার শুরু হলো। সকালবেলা টুকটাক কয়েকটা বাসনপত্র ছিল, সেগুলো ধুয়ে নিলাম। হেঁটে এসে না অনেকটা এনার্জি পাই, প্রচুর আর কি এনার্জি পাই। এই সময় যেন মনে হয় আমার এনার্জিটা পুরো হাই লেভেলে থাকে। তো এই জন্য হেঁটে আসাটা ভীষণ জরুরি। প্রতিদিন যদি একটু সময় করে হাঁটা যায়, সত্যি কথা বলতে শরীরটাও অনেকটা ফিট লাগে, আর কিন্তু আমরা কাজেও কিন্তু অনেক উৎসাহ পাই। তাই সবাইকে বলবো তোমরা একটু সময় বের করে না হাঁটতে বেরিয়ে পড়ো। হাঁটতে বেরোলে মনটা শরীরটা দুটোই কিন্তু একদম ফিট হয়ে যায়। আমিও কিন্তু বেশ কিছুদিন ধরে এই যে হাঁটাটা বন্ধ ছিল, আবার এই যে চালু করেছি, এখন অনেকটা এনার্জি পাই। যে কাজটা করতে আমার অর্ধেক সময় লাগে এখন, সেটা আগে করতে অনেকটাই ডাবল সময় লাগতো। তো দেখো এই যে ফুল স্পিডে এখন কিন্তু কাজে লেগে পড়েছি।
ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘর মুছছি, মোছা কমপ্লিট হলে এবার উঠানটা একটু ঝাড় দিয়ে নেবো। তবে আজকে খুব একটা নোংরা নেই, তাও ঝাড় দেবো, ওই রেগুলার যেটা হয় ঝাড় দিয়ে নেবো। আজকে কিন্তু খুব একটা নোংরা নেই। এই যে গত কদিন আগে এই যে এখানটা পরিষ্কার করেছিলাম, আর দেখতে এখন ভালো লাগছে। যে কোনো জিনিস না পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, ঘর বাড়ি হোক বা সম্পর্ক হোক, যা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন যত্ন করে রাখলে সেটা কিন্তু একটা ছাপ পড়ে, আর সেটা দেখে বেশ ভালোই লাগে, তাই না বলো? দেখো কত সুন্দর ঝকঝক করছে আমার বাড়ির এই সাইডটা। কদিন আগে এখানটা প্রচণ্ড নোংরা আবর্জনা হয়েছিল, তো এই যে ধীরে ধীরে একটু একটু করে শুরু করেছি। আসল কথা হচ্ছে যে কোনো কাজই তুমি যদি মন দিয়ে করো আর ভালোবেসে করো, সেটা কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি শেষ করা যায়। তো কাজ যদি দ্রুত শেষ করতে হয় সেটাকে মন দিয়ে আর ভালোবেসে করতে হবে। এদিকে এখানে অনেকটা নোংরা আবর্জনা জমেছে, কদিন ধরে ভাবছি পরিষ্কার করব, কিন্তু কাজ করে উঠতে পারছি না। প্রচুর সবজির বীজ চারা বপন করছি, এই যে আজকেও এখানে কয়েক খানিকটা আর কি লাগিয়ে দিলাম ধনেপাতা। তো এইগুলো করতে গিয়ে, সবজি চাষ করতে গিয়ে আবার অনেকটা সময় চলে যাচ্ছে। সেই জন্যে ওদিকে মুরগির ওই যে মুরগি পালন করতে শুরু করে দিয়েছি, সেইগুলোতেও আমার বেশ খানিকটা সময় যায়। এই সব নিয়ে বেশ আমি ব্যস্ততার মধ্যে আছি, ভালো আছি। কারণ ব্যস্ত থাকলে না উল্টোপাল্টা কাজে উল্টোপাল্টা আলোচনার মধ্যে ঢোকার সময়ই হয় না। আমরা যারা গ্রামে বাস করি তাদের একটা সমস্যা হচ্ছে, কিছু কিছু মানুষ থাকে আমাদের আশেপাশে যারা নিজেরা কোনো কাজ করবে না আর আশেপাশে মানুষকেও কিন্তু কাজ করতে দেবে না। তারা উল্টো পাল্টা অপ্রয়োজনীয় গল্প, অন্যের সমালোচনা নিয়ে এত বেশি ব্যস্ত থাকবে, আর তোমাকেও কিন্তু সেই ব্যস্ততার মধ্যে ইনভলভ করবে। তো আমি দেখেছি না, আমার এইসব করলে চলবে না। আমার দুটো বাচ্চা, তাদেরকে মানুষ করতে হবে। স্কুলে ভালো স্কুলে পড়ানোর এতটাই খরচা যে সেটা বিয়ার করা এই মুহূর্তে আমাদের পক্ষে একটু চাপের হয়ে যায়। তো সেই জন্যেই চেষ্টা করছি নিজের মতো করে একটা কিছু অন্তত শুরু করতে। দেখো চাকরি পাইনি সে দুঃখ হয়তো ছিল, এখনও কম বেশি একটু হয়তো আছে মনের কোথাও, কিন্তু চাকরি পাইনি বলে দেখলাম চাকরি যখন আমি পেলামই না, চাকরি যখন আমার চাকরি হলোই না, মানে চাকরি যখন করা হলোই না আমার, তো নিজের থেকে কিছু একটু উপার্জন করে যদি এক টাকাও আর্ন করতে পারি সেটা আমার নিজের একটা আইডেন্টিটি। অমুকের মেয়ে, অমুকের বৌমা, অমুকের বউ আর অমুকের মা হয়ে থাকাটা কোনো মেয়ের জীবনের একমাত্র লক্ষ্য নয়। নিজের একটা পরিচয় তৈরি করতে পারাটা সত্যি কথা বলতে অনেক বড় ব্যাপার। তবে জীবনে খুব বেশি আর কি দুঃখ পাই না, দুঃখ করি না এখন এই ভেবে যে যা হোক যা হয় ভালোর জন্যই হয়, ভগবান যা কিছু করছে সব হয়তো ভালোর জন্যই করছে। এই বিশ্বাস নিয়েই কিন্তু আমি নতুন করে আবার শুরু করেছি নিজের মতো করে একটা পরিচয় তৈরি করার। তো তোমরা বলবে এই যে মুরগি পালন করা কি কোনো আইডেন্টিটি হতে পারে? হতে পারে। তুমি যদি ভালোবেসে কোনো কিছু করো সেটা কিন্তু একদিন তোমার ঠিক আইডেন্টিটি হয়ে উঠতে পারে বলে এটা আমার ভরসা। তো আমি ছোট্ট করে আমার এই ফার্মটা শুরু করেছি, দেখা যাক। হ্যাঁ, ঘরটা অনেক বছর আগে করে রেখেছিলাম। আসল কথা বলতে হাঁস মুরগি পালন করতে আমার বেশ ভালোই লাগে। ইচ্ছা করে একটা গরুও কিনবো, কিন্তু তোমাদের দাদা একদম আমাকে অ্যালাউ করে না, বলে তুমি নিজেই পারো না দুটো বাচ্চা সংসার সামলে আবার তুমি গরু পালন করবে, অসম্ভব, মানে হবেই না, আমি কিনেই দেবো না। ওদিকে আত্মীয়স্বজন তাদেরই বলছি, তারা সবাই বলছে না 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 দরকার নেই, দুটো বাচ্চা মানুষ করতে গিয়ে তুই এমনি হিমশিম খাস, নিজের বাচ্চাদের নিজের হাতে মানুষ করা, পড়াশোনা করানো, সংসারের কাজ, এই সব নিয়ে পারবি না সামলাতে, মেয়ে বড় হচ্ছে, পড়ার চাপ বাড়ছে। আমি বললাম ঠিক আছে দেখা যাক। তো নিজের স্বপ্ন নিজের পরিকল্পনা অন্যের সঙ্গে আলোচনা করতে গেলে এমনটাই হয়, তারা তাদের মতামত তোমার উপর চাপিয়ে দেয়। তো ভাবছি দেখা যাক, ধীরে ধীরে একটা কিছু আমি তো করবই। এইভাবে মানে নিজে আইডেন্টিটিহীনভাবে আমি অন্তত মরবো না, এইটা আমি ঠিক করে নিয়েছি। তো ছোট কাজ হলেও এইটা দিয়েই আমি শুরু করলাম যে হ্যাঁ চলো মুরগি পালন করি। দেখো চাকরি যখন হলো না, মানে চাকরি করা যখন হলোই না, তখন কিছু না কিছু তো একটা করতে হবে, তাই না? এই চাকরি হলো না চাকরি হলো না করে কেঁদে কাঁদুনি গিয়ে আসলে কোনো লাভ হবে না, আমি এতদিনে বুঝতে পেরে গেছি। তো এই যে নিজের মতো করে একটা আইডেন্টিটি পরিচয় তৈরি করার আমি এখন চেষ্টা করছি, আর আমি দেখছি বেশ এতে আমার ভালোই লাগছে, বেশ আমি এনজয় করছি ব্যাপারটাকে, এটাই বড় কথা। সবসময় যে টাকা ইনকাম করার জন্য যে কিছু করতে হয় বা মানুষ করে এমনটা না, এই যে নিজের মানে খুশিতে নিজের ভালো লাগা একটা কিছু করছি, এটা আমার সত্যি কথা বলতে ভীষণ আর কি মনের মধ্যে একটা আনন্দ দেয়। এই ফিল গুড ফ্যাক্টরটাই কিন্তু আমি আমার সম্পদ বা সম্বল মনে মনে করছি। দেখা যাক কী হয়। কিছু টাকা তো ইনভেস্ট করা হয়েই গেছে, এখন দেখা যাক। ওই যে বলে না, let's hope for the best. তো দেখা যাক কী করা যায়, কি হয়। 2-3 মাস হয়েছে, আশা করছি ডিসেম্বরের দিকে মুরগিগুলোকে আমি ছাড়তে পারবো। তবে প্রথম কিন্তু শুরু করেছিলাম নিজের বাড়িতে নিজের বাচ্চাদের দেশি ডিম আর মাংস খাওয়াবো এটা ভেবে। তারপর ভাবলাম আমার অত বড়োটা ঘর, আমি আর একটু বেশি করে ট্রাই করি। তো চেষ্টা করলাম, দেখলাম দেখা যাক। একটু তো মাঝে মাঝে কষ্ট হয়ই, কষ্ট হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমি সেই কষ্টটাকে জয় করতে চাই। আমি চাই পরিশ্রম করে নিজের একটা পরিচয় তৈরি করতে। নিজের পরিচয় বলতে সম্পূর্ণ সে পরিচয়টা আমারই হবে, না আমি কারো মেয়ে, না আমি কারো বউ, না আমি কারো মা। আমি হব আমি নিজে, আমার নিজের পরিচয় আমি আর কি তৈরি করব। সেইটাই কিন্তু আমার স্বপ্ন। সেটা টাকা ইনকাম করাটাই জীবনের সব কিছু নয়, সবাই জীবনে টাকার পেছনে ছোটে না। ওই নিজের একটা পরিচয় তৈরি করা, নিজের একটা কিছু সৃষ্টি করা, আর নিজে যে কিছু একটা করতে পারি এই বিশ্বাস আর এই বিশ্বাসের প্রমাণ আমাকে নিজের কাছে নিজে দিতে হবে। আর সেই জন্যেই আমি কাজটা শুরু করেছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি। সংসারের কাজকর্ম সবই তো করতে হবে, সংসারের কাজকর্ম করার ফাঁকে ওদিকে বাচ্চাদের অবহেলা করলে চলবে না। তো ওই জন্যেই না আজকাল ভিডিও করাটা একটু কমিয়ে দিয়েছি। দেখছি যে ভিডিও তো করি আমি আমার খুশিতে, কারণ আমি খুব ভালো ভিডিও করতে পারি না, এটা আমি এতদিনে বুঝে গেছি। খুব ভালো ভিডিও করতে গেলে যেটুকু যা কিছু করা দরকার তত সেই সব কিছু আমার দ্বারা করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক চলো এখন একটু কাজকর্ম শেষ করলাম, একটু চা খাবো। সকালবেলা হেঁটে এসেছি, অনেকটাই পরিশ্রম হয়ে গেছে। ওদিকে পালং শাকগুলো একটু একটু করে বড় হয়ে উঠছে। আসলে সার দিইনি তো, জৈবভাবে তৈরি করতে গেলে যে কোনো জিনিসে একটু সময় দিতে হয়। সকালবেলায় ওর বাবা বানিয়ে দিয়ে গেছে ওদেরকে ইডলি, পড়াতে বসেছে, আর এদিকে রান্নাঘরটা একটু এলোমেলো হয়ে আছে। আমি কোনো মতে ফ্রেশ হয়ে এসেছি, চুল আঁচড়ানোর বা মানে জামার হুকটা লাগানোর আমি টাইম পাইনি সত্যি কথা বলতে। ওর বাবা চা বিস্কিট বা কোনো কিছু খায় না, এই ইডলিটাও খাবে না, যেহেতু সে ভাত ছাড়া কিছু খায় না। তো আমি প্রথমেই চা খেয়ে নেবো এইটা ভেবে ভাবলাম যে চলো আমি আগে ভাতটা চড়িয়ে দিই। এই যে ভাতটা আমার চড়ানো হয়ে গেছে আর ভাতটা আমি নামিয়েও নিয়েছি। তো তাড়াহুড়োর মধ্যে আছি, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ভাতটা নামিয়ে নিয়ে এবার আমি একটু চা বসাবো, কারণ এই যে একা একা আজকাল না চা খেতে পারি না, কেমন যেন মনে হয় যে আমি চা খাবো, ও তো কিছুই খায় না। তো এক দুজনে মিলে ও যখন ভাত খায় আমি তখন ওই ভাত খেয়ে মানে চাটা খাই কোনো কোনো দিন, আর কোনো কোনো দিন এমনিতেই মানে ভাত খেয়েই নিই। দেখি যে চা খাওয়া তো এমনিও ঠিক না সকালবেলা খালি পেটে, তো সেই জন্যেই না ওই আমি আজকাল যেদিন খুব চায়ের ক্রেভিং হয় সেই দিন ছাড়া অন্য দিন কিন্তু আমি ভাতই খাই নর্মালি। তারপর দুপুরের দিকে ধীরে সুস্থে যখন ওই ঘুমটা পায়, ঝিমুনি আসে, তখন আমি একটু চা খাই রান্নাবান্না করার আগে, কারণ দুপুরে মেয়েদের জন্য রান্নাবান্না করতে হয়। আমরা যারা সাধারণ গৃহবধূ তাদের পক্ষে সত্যি কথা বলতে সবসময় ফিটফাট হয়ে থাকা সম্ভব হয় না। আবার অনেকের পক্ষে সম্ভব হলেও আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার জীবনে ওই সাজুগুজু আর ফিটফাট করে হয়ে থাকাটা আমার জীবনে লক্ষ্য নয়। আমি চাই নিজের মতো করে কিছু একটা তৈরি করতে। আর আমরা সংসারে সত্যি কথা বলতে যারা সংসারে কাজে সত্যি এতটা ইনভলভ হয়ে থাকি, সত্যি কথা ওই যে সেজে গুজে বসে থাকবো পটের বিবির মতন, সেইটা আমি চাইও না। আমি চাই কষ্ট করে পরিশ্রম করে আমার সংসারটাকে দাঁড় করাতে। আজকে পরিশ্রম করার ক্ষমতা আছে, আজকে যদি আমি পরিশ্রম না করি, যেদিন পরিশ্রম করার ক্ষমতা থাকবে না সেদিন আর আমার মানে চাইলেও আমি করতে পারবো না। সেই জন্যেই এখন পরিশ্রম করতে পারছি, এখন পরিশ্রম করে নিই। মেয়েরা বড় হয়ে গেলে তারা যেদিন মানুষ হয়ে যাবে সেদিন আমি অনেক সময় পাবো সেজে গুজে পটের বিবি হয়ে বসে থাকার, আর তখন কাজকর্ম করতেও পারবো না। তখন আমি সাজবো, বুড়ো বয়সে 60 বছরে গিয়ে আমি সাজবো, এইটা আমি ঠিক করে রেখেছি। মজা করছি। আসল কথা আমি কোনোদিনই সাজতে সেজে গুজে সময় নষ্ট করার মতো বা এনার্জি নষ্ট করার মতো ইচ্ছে আমার নেই। যারা সাজতে ভালোবাসে, সাজতে যাদের ভালো লাগে তারা সাজুক, আমার কোনো আপত্তি নেই। বাট আমি থাকতে ভালোবাসি এরকম একদম নিজের মতো করে এলোমেলো অগোছালো হয়ে থাকতেই আমি ভালোবাসি। তো যাই হোক, এই যে দেখো চা বসিয়েছি, আর ইডলিগুলো কয়েকটা মেয়ে নিয়ে গেছে আর কয়েকটা ছিল, তো আমি একটু নিয়ে নিলাম। আর সঙ্গে এই যে দেখো চাটনিটাও আমি একটুখানি টক মিশিয়ে নিলাম আর একটু তেঁতুল মিশিয়ে নিয়েছি, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগছে, মানে ফ্লেভার নেই, টক টক বেশ হলে ভালোই লাগে। তো ওই চাটনি, বাদামের চাটনিটা দিয়ে কিন্তু ইডলিটা খাবো, সঙ্গে চা বসিয়ে নিলাম। আর ওর বাবা খাবে ভাত। আর এদিকে দেখো চা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি আবার দুপুরে রান্নাবান্নাও কিন্তু একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে ওই যে ছোটোবেলা তো বাইরের কাজকর্ম করে আসতে গিয়ে আবার রান্না করতে যখন ঢুকবো তখন অনেকটাই দেরি হয়ে যাবে। তো এইদিকে রান্নাঘরে এই র্যাকটা যে সেদিন ঠিক করে দিয়েছে তোমার দাদা, আমি কিন্তু গুছিয়ে উঠতে পারিনি এখনও। একার হাতে সংসারে সব কিছু সামলানো, সবজি চাষ করা, ওদিকে হাঁস মুরগি, মানে ভীষণ একটা বেশ একটা দারুণ একটা ব্যস্ততার মধ্যে কাটছে। তবে আমি এই ব্যস্ততাটাকে না ভীষণভাবে এনজয় করছি। কোনো কিছু নতুন করে শুরু করাটা সত্যিই চ্যালেঞ্জের, আর সেই চ্যালেঞ্জে জিতাটাই হচ্ছে বড় কথা নয়, চ্যালেঞ্জটাকে এনজয় করাটাও কিন্তু বড় ব্যাপার। তো চলো আজকের মতো এখানে টাটা, দেখা হবে কাল পরশু আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।